এটা কি টিকটক করছে?
হ্যাঁ,
আইসে একটা হিন্দি বেশ। আজকে দুজনকে আপলোড।
আমাদের সবারই আছে, ফেসবুক আছে, ইমো আছে, টিকটক আইডি আছে।
ওই আমি লাইভে ঢুকছি, ক্লিক করলে লাইভে যাবে। আমি যা কমু ওখানে শোনা যাবে।
তোর একটা যাবার চাই।
মানে ভিডিও কলের মতো।
ভাই আমি লাইভে আছি যে।
ভাই তাহলে তোরা খাইস।
কি অবস্থা ভাই, কি অবস্থা ভাই? আমি সবসময় ভালোই থাকি।
কই তাইলে?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা? নামাজে যান নাই?
এখন কই খাইস?
আইসে একটা লাইক দিছি। আমার ওয়াচ টাইম কমে যাচ্ছে তো, ওয়াচ টাইমটা বাড়ানোর জন্য আমার একটু লাইভ করার দরকার। আপনারা তো থাকেন না সাথে, কি করব?
কথা বলতে
হুম,
কই
কথা বলতে
এই যে এখানে আমি এস এম এস করতেছি, এই যে হ্যালো আসসালামু আলাইকুম।
হেমায়তপুর।
ওরা এখানে লিখলে আমি কইতে পারবো।
সবাই হেমায়তপুর জুতা আছে তো।
নাকের কি শব্দ রে।
খালা কয় ভাইদাল থাকে যায় সালের কাছে।
হেনাতপুর কোন হেনাতপুর? আর বাবাও মনে হয় থাকে হেনাতপুর।
সেদিন খালা পেঁচাল পারলো, খালা পেঁচাল পারলে পারি হবে বা যা সালের উপর থাকি বেড়ে আয়, বাসা একলা একলাই থাকি চুপচাপই বেড়ে আয়।
তাই
একটা ভালো কথা বলি, তোর এই বন্ধুদের সঙ্গে না বেশি লাফালাফি করা না বন্ধ করে দে,
এই জন্য কইতাম যেন ভাইদাল থাকে যখন তার স্বপ্ন মুই একদিন যাবো আল্লাহ করাবো।
পারলে আমার থেকে একটু শিক্ষা নিয়ে ভদ্র বনে যা। কোন পবিত্র স্থানে এইছিস সেটা
ডাল আর আলু ভর্তা খালি।
এটা কিন্তু তোদের ওই ব্রাইট মাইন্ডস ইউনিভার্সিটি
কি এডি, কি সাজা এডি, এডি হুদে
তোকে এক
হ্যাঁ যায় না
হুদেই সময় নষ্ট করে এডি।
টিকটক
টুকটাক।
ভুড়িগুলা দিয়ে বেটা।
টিকটক।
আমার আমার চ্যানেলটা বিক্রি বিক্রি করে দেবো। এ আমার চ্যানেল বিক্রি করে দেবো, কেরা কিনবেন কোন তো?
এই ছেলছে একবারে বড়
কি?
লেগে তো কই
রিফিক্স নাম তো ভুলে যায় ভাই। আমার চ্যানেলটা বিক্রি করবো, নিবেন নাকি কোন?
ভুড়িগুলো মিললাম আর
আমার জিমেল বিক্রি করে দেবো।
চন্দ্রমণি দিতে আমরা
আজকে যে দুই বোনের ইয়া ইউটিউব চ্যানেল খুলে দিলাম, ভেরিফিকেশন করে দিলাম, আমারটা বিক্রি করে দিব। বেশি না, বারোশো সাবস্ক্রাইবার আছে, বারোশো বাইশ তেইশ জন আছে মনে হয়। যদি কেউ নেওয়াই থাকেন বলেন।
আলামিন ভাই একটা ভুড়ি কিনছিল, ভালোই হয়েছে। আমার ভুড়ি ষোলোশো টাকা।
ভাত ঠান্ডা হয়, বেশি খাবার খাওয়া অল্প।
এই বাংলায় লেখেন,
লিখতেছে আপনার জায়গায়
আর তো কিছু দাম
ভিডিও আপলোড করতে হবে।
বাংলায় লেখেন, বাংলায়। সরি লেখছেন তো বুঝছি আমি, বাংলায় লেখেন। বাঙালি হয় ইংলিশ কে রে?
না, ওই যে একদম ইউটিউবে ভিডিও।
আবেগ কে এত? সত্যি কথা আমার চ্যানেল বিক্রি করে দেবো আমি।
হ্যাঁ,
আমার চ্যানেল এটা বিক্রি হবে, কে নেবেন বলেন? মান্না দে, মান্না দে অর্থ কি? না মাংনা দে কোনটা?
বাংলা
ওর কথা খোঁজ না, ওর কথা শুনলে মোর রাগ হয়।
বাংলা তো
মোর সাথে খাইছে, একই বিছনে শুচ্ছি, মোরের সাথে অর্ধেক
সত্যি কথা আমার চ্যানেল বিক্রি করে দেবো, কেনা নেবেন কোন?
এক বিছনে খালা ভাগনা এক খাটত কমে, অথচ মোরের সাথে পারে মা কি যত্ন করে করবে, মাকে পারে
বেশি না, বারোশো সাবস্ক্রাইবার আছে, ওয়াচ টাইম আর ভিউজ কমপ্লিট করলে হয়ে যাব।
মা মা মার সাথে পারে না, মাকে
আপনার একশো হয়েছে, লাইভ চলে না? লাইভ
ওই মাক ভালো পায়, মার মাথা মাক ভালো পায়, মার মাথা তেল দিয়ে দিছে, মাথা টিপে দিছে, পাও টিপে দিছে, মাক ভালো পায়।
বৌদি ফোন ধরলো?
না, দেরি আছে,
আমিও তো
পুস্তক নিয়ে খেলো।
খাবার দেরি আছে। কেউ কাটে না, খালি আহলা আহলা আর কেউ কাটে না।
কয় কি আমি কি করেন?
এই ক্যামেরা
কয় কি আমি কি করেন মানে বুঝলাম না।
ওরা শুনছি
হা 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 হা।
বাবু
খাটার জন্য একলাই এসে নিচে তোমার সবাই খাটার
আমি আমার
দেখ দেখ, তোর বাপের কাল লাগে
না, যদি কেউ নেওয়া থাকে আমি দিয়ে দেবো।
আমাকে আমাকে সরিষা
কি খাস রে?
কয়তলা দেয় দেখা
কয় টাকা দিবেন বলেন?
দেই। তোর তোর মোবাইলে একটা ইয়া গেছে, লেখা গেছে, ওই লেখাটা দিয়ে সার্চ দিলে ইউটিউবে মোর নাম গেছে একটা, দেই
ও
এখানে বিশ জন বিশ জন অডিয়েন্স আছে, দেন আপনি কয়
ইউটিউব আইডি আয়া পড়বে।
কি রে?
টাকা দিবেন কোন?
এই যে একটা পিক দিছে তোর মোবাইলে হ্যাঁ, দেখিস ইমুতে ওটা লেখা মোর নামটা লেখা
না না, আমার চ্যানেলে একটা আইডি আমি বিক্রি করে দেবো।
ইউটিউবে দে।
টপ ওয়ান
এখন পরে কথা কতিস।
ক্রিয়েটর ভাই। আমার বাসা হচ্ছে রংপুরে, আমরা রংপুরের মফিজ।
মুখটা করে এই যে
<laughs> এ বাংলাদেশের টপ ওয়ান ক্রিয়েটর ভাই। না ভাই, আমি টপ ওয়ান কই হইলাম ভাই? আপনার এই দশ হাজারের অর্থ
আল্লাহ, সে এটা কি করতেছে রে?
একশো টাকা, একশো টাকা দিয়ে কি হবো? আমার তো সিগারেট খাওয়া হবো না। রোমান অফ টিভি ভাই, আমি বিয়ে করছি তিন চারটে বিয়ে খাইবেন কেনা কেনা আইন।
মূলভূত করে মূলভূত মূলভূত লাগে তাই।
কমিটমেন্ট একটি সুন্দর জিনিস। এটিকে দিন একটি ক্যারেট লেন ড্রিঙ্ক।
এটা আমার চ্যানেল।
মন খুলে করুন এক্সপ্রেস।
আমি কাজ করি একটা ছোটখাটো জব করি আর কি ভাই। এক হাজারের অর্থ আপনার বুঝলাম না ভাই, আপনি যদি বুঝায় বলেন। সবাই একটা করে লাইক দিবেন, স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক হয়ে যাবে, তাহলে অডিয়েন্স বাড়বে, কথা কওয়া মজা হবে।
ধরে কথা খাও, লাইটে ঘুরেছে দেখি
কেরা ঘুমেছে?
হালিমের বউ
ঘুমাইছে আসে
রে বাবা সবুজ কি বললো তো শালা।
কেন ভাই? বাইকে
শীতকালে স্বাস্থ্যোজ্জ্বল দেখানো ত্বকের জন্য আমার ভরসা,
এক হাজার টাকা দাম উঠে গেছে অলরেডি।
যার অনন্য ডিপ ময়েশ্চারাইজিং দেয় আটচল্লিশ ঘন্টা দীর্ঘস্থায়ী ময়েশ্চারাইজেশন। নিভিয়া বডি মিল্ক ফাইভ in one এখন মাত্র পঁচাশি টাকায়।
আমার বউ এখানে নাই ভাই।
রোজ সকালে সেই
আমি যে দুই বোনের একটা দুইটা ইউটিউব চ্যানেল খুলে দিলাম তো, এখানে বসে আড্ডা দিতেছি।
তো চকমক করে।
আমার লাইভে ঢুকে ইয়ে করেন, আপনার সাবস্ক্রাইব বেড়ে দেবো।
পনেরো টাকায় গুড বাই সাদা চুল। ব্যবহার করুন স্ট্রিক্স শ্যাম্পু হেয়ার কালার।
দুই বোনে ঢোকেন, ঢুকে আমি কুয়ে দিতেছি রত্না আর ইয়া জান্নাত।
পাঁচ মিনিটে শ্যাম্পুর মতো সহজ। স্ট্রিক্স শ্যাম্পু হেয়ার কালার মাত্র পনেরো টাকায়।
ভাই এই চ্যানেলটা করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমি একটা চ্যানেল আপনাদের লিখতেছি।
খালি টাকা চায়। মানুষের টাকা দেখলে টাকা চায়। ওই কয় ওটা হয়েছে, জাহানারা কয় খালি টাকা চায়। মানুষের টাকা দেখলে টাকা চায়। ওই কয় ওটা হয়েছে, জাহানারা কয় এটা হয়েছে।
এক এক সময় সবকিছু নামিয়ে রেখে পালাতে ইচ্ছে করে তো, পালাবার পথ কে বাতলে দেবে?
তো কয়টায় ফোন দিয়ে দিয়ে টাকা চায় যে আমাকে এত দে এত দে,
আপনি আপনি বাবাকে
এই যে আপনার চ্যানেলে ঢুকছে।
কয় একটা করে টাকা ভালো লাগবে।
পালাবার পথ বাতলে দেয়।
তাকে তো করলো, কয় কাউকে দিবি না, ওরা সব কি আর কাছে খালি টাকা চায়।
সাবস্ক্রাইবার কমে গেল।
কয়
আলামিনের টাকা নিচে টাকা দিবার পারছো না, আয় না।
কয় দুলা ভাই গুলো খালি একশো একবার ফোন দেয়, কয় এই জন্য সবার নাম্বার গুলো
আমার
আর আমি টাকা দিবার পারতেছি না, আহে না ষাট হাজার এলাও দিছে আর কয় হাজার পাইবে।
মানে ভাত খাইছ কি দিয়ে?
মানুষের টাকা দেখলে এত লোভ লাভ লাভ।
আলু ভর্তা।
ভাই সবাই এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন।
আল্লাহ, মিশা কথা বললে কথাবার্তা।
এ গরিব মানুষ যদি কিছু করে খাইতে পারে।
হ্যাঁ, তো বলে আলু ভর্তা দেখো।
জুতার ভাত পেলে টাকা পাটা দিলে দোস্ত না কেন খাওয়া
আইডি পরে বিক্রি করবেন কেন ভাই?
ওই আলু ভর্তা দেখেছি, মাছ দেখালু, পোস্ত দেখালু।
আইডি বিক্রি করবো কে ভাই, আমার দ্বারা হচ্ছে না তো।
শোনো, তোমার নাম কি? ডাক্তার।
ও মা মারে হ্যাঁ
তোমার বোনের নাম কি? নানু।
নেই মেলা ঘুমাল। আমার নাম জান্নাত।
মোবাইল তোমার পিছিয়ে
তোর মায়ের নাম কি বলো?
এই যে রত্না নামের যে আইডিটা মেনশন করা আছে, এই আইডিটা একটু সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমি হাই লিখতেছি।
এটা রত্না না, এটা স্বপ্ন।
এটা স্বপ্না, স্বপ্না সরি।
এটা হলো জান্নাত,
এই যে জান্নাত, যে জান্নাত ফেরদৌস ওপার মিডিয়া, এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন।
জান্নাতের আইডি।
হুম, আর একটা আইডি দিতেছি আমি। আচ্ছা, আমি এটা ইয়ে করে দিতেছি যেন এটা এখান থেকে না যায়, সামনে রেখে দিলাম।
স্বপ্ন না জান্নাত।
জান্নাত ফেরদৌসি ওপার মিডিয়া। এই এটা লক পচা মোবাইল।
তিন জায়গায় তিনটে মোবাইল নিয়ে কথা কইতেছে, একটা কথা কইতেছেন, একটা টিপ দিচ্ছেন, আরেকটা।
আমি যখন আমি যখন আমি যখন ইয়ে কম্পিউটারে কাজ করতাম তখন আমার এইরকম দুই রানে দুইটা মোবাইল, একটা সামনে তো কম্পিউটার আছে, আমার হাতেরটা তো অল টাইম থাকেই।
কি কি জানেন লিখতেছ?
দুই রানে দুটো মোবাইল, একটা সামনে তো কম্পিউটার আছে, আমার হাতেরটা তো অল টাইম থাকে।
Faiza media,
Gobindalal এক পাই আর বারো আনা।
Faiza media.
কেটা দিল রে?
পছন্দ।
কেন কত যায়?
আমি কথা বলে ওরা শুনতে পারে।
মানে হে ভয়েসের মতন উত্তর দিতে।
এই যে যেমন আমি এখানে কথা কইতেছি, এখানে শোনা যাচ্ছে না, এরকম।
দাঁড়াও,
আমি কথা
এই যে আর একটা দিতেছি, এরা দুই বোনের চ্যানেল আমি একটু আগে খুলে দিলাম। এখানেও হাই লিখবো, সবাই কেমন আছে না।
কত কি করা লাগে।
সুশিয়া সুশিয়া সুশিয়া
চ্যানেল আমি
এদের এদের পঞ্চাশটা সাবস্ক্রাইব হলে এরাও লাইভে আসতে পারবে।
হাই লিখবো, সবাই কেমন আছেন?
সুশিয়া
থুতা থুতা থুতা
মুখ দিয়ে করলে কি বলতে না।
আপনারা সবাই কেমন আছেন?
থুতা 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 ছি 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 ছি।
আমার খালি খাওয়া তো দাদা ভালো কথা।
এই যে রত্না আক্তার যে লিখছে, এটা একটু সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন।
হাত বাবা
হুম
দাদা কমেন্টে আমার করো
কালা বাচ্চা।
চ্যানেল আমি
ভাই, ঠিক আছে, সমস্যা নাই। কে কোনখান থেকে চ্যানেলটা দেখতেছেন একটু জানাবেন, আর যে দুটা মেনশন করে দিলাম একটু পারলে একটু চ্যানেল দুটো একটু সাবস্ক্রাইব করে দিবেন।
হুম মাথা নষ্ট করে মাথা নষ্ট বুকে কাজটা, মাথা নষ্ট বুকে কাজটা, মাথা নষ্ট
এই যে রত্না আক্তার,
আর জান্নাতি একটা।
জান্নাতে
জান্নাতি ফেরদৌস,
ফেরদৌস, আয় জান্নাতি ফেরদৌস, এই জান্নাত ফেরদৌস।
এদের এদের পঞ্চাশটা সাবস্ক্রাইব হলে এরাও লাইভে আসতে পারবে।
কাড্ডা দিতেছে না।
ওই একই কথা, একজন লাইভ করলে হয়। আমার দরকার হলো ওয়াচ টাইম, আর আমার চ্যানেলটা বিক্রি হবে, যদি কেউ কিনতে চান কিনতে পারেন, মস্কারা না। যদি কেউ বিশ হাজার টাকা দেয়, আমি বারোশো সাবস্ক্রাইব সহ আমার ইয়ে চ্যানেল দিয়ে দেবো।
বিশ হাজার
হুম, কালকে দিব না।
কিনে না মাংস লাগা লাগে।
ধর তুই বুঝিস না, যেটা নিয়ে ওটা নিয়ে কথা কস না। আমি মনে করি সবকিছু নিয়ে ফাজলাম, তুই কি বুঝিস?
হুম
করবো কি খাওয়া পারিস না? ও কুসকে মাঝখানে চ্যালেঞ্জ বিক্রি করে নাই, বিগুলো কেমনে বেশি বেশি খেলো?
তাহলে তো বিক্রি করে ফ্রি ফায়ার কি বিক্রি করে না? ফ্রি ফায়ার কি বিক্রি করে না?
পাগলা, সব জিনিসই বেচা যায়।
এই একই কথা, একজন লাইভ করলে হয়।
ফ্রি ফায়ার বিক্রি করা যায়
আমার দরকার হলো আর আমার চ্যানেলটা বিক্রি হবে, যদি কেউ কিনতে চান কিনতে পারেন, মস্কারা না।
এই যে কার অডিও আছে, পোষা মোবাইল।
যদি কেউ বিশ হাজার টাকা দেয়, আমি বারোশো সাবস্ক্রাইব সহ আমার
আপনি কেমনে বুঝতেছেন হেরার কথা কইতেছে?
চ্যানেল দিয়ে দেবো।
এই যে এখানে সবাই লিখতেছে না, এই যে আজাদ লিখছে দাদা,
ও যেটা নিয়ে ওটা নিয়ে কথা কস না। আমি মনে করি সবকিছু নিয়ে ও,
হুম হুম, এই যে এই যে ভালো করে দেখলে হবে, এখানে
আমি দেখছি তো, এই যে এন আমারটা লেখা আছে, আপনারা সবাই,
নিচে লেখা থাকবে, হুম, ওই এতটুকুই লেখা আছে।
আপনারা সবাই, হ্যাঁ। আর যে ইংরেজি লেখা লিখতেছে একজন, আমি তো ইংরেজিই পারি না।
বাংলা লেখে বাংলা
আমি এখান থেকে দেখতেছি না।
ও খুব রেগে গিয়েছিল, আমাকে সঙ্গে সঙ্গে বার করে দিয়েছে।
বাংলা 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 নাম কর, নাম কর, নাম কর, নাম কি চাটনি ক ক এদিকে যাও,
আর কেরা কি লেখছে? কেউ কিছু লেখেনি।
বান্ধব যাও।
কি রে, তুই রাউন্ড করে
কেউ লেখে নাই।
হুম,
কেটা?
কপাল দেওয়া হইতেছে।
এমনি মানে লাইভে লাইভের মতো থাকা লাগে।
ওই যে আমি। আল্লাহ, তা আমার চেহারা দেয়।
দেখাইলে কি কোনো সমস্যা নাই তো।
হ্যাঁ,
আল্লাহ, কেরা কি কয়
তো সবাই দেখা উত্তর দিতে।
কই উত্তর দেয়? আর কেউ কিছু লেখেনি তো।
লিখবে?
শুধু এটুকুই জানি যে বিনয় ওর সাথে সারাক্ষণ কথা বলতো।
দশ হাজার টাকা দিবেন, টাকা নিয়ে আসেন আমার বাসায়।
জানি না।
কই দশ হাজার লিখছে? দশ হাজার তো লেখে নাই।
লেখছে লেখছে।
বিনয়ের সাথে ওর পার্টনারশিপ ভাঙার কথা বলছিল।
না লেখছি তো দশ হাজার।
আমি তো দেই,
সিআইডি দেখতেছে কেডা ভাই? এটা মোবাইল দিয়ে তো এখানে তিনটা রানিং ইউটিউব চ্যানেলে তিনটা দিয়ে আমার লাইভটা সাপোর্ট করতেছে। আর এখানে টিভি একটা চলতেছে, আরো একটা টিভি আছে, এই যে
ছোট টিভি
এটা হলো চোদ্দ ইঞ্চি টিভি।
কে জানে,
এখন তিনজনের কথা একজনের করবেন, তিনজন শুনে যাবেন।
অনেক কজন মেসেজ লিখতেছে।
আমি এটার মধ্যে কিছু লেখা দেই না, যেটি লেখা আছে হেডি দেখা যাচ্ছে।
কি কয় পাগল।
দেখুন আপনি।
এই যে কে জানে
হুম, একটু পরে যাব। দশজন বারো জন আছে এখানে, দশ জন এই যে এখানে লেখা আছে।
এখানে লিখছে দশ হাজার না?
ও
হুম,
এদের এনে তো দেওয়া যাইতেছে রত্না আক্তার আপনার সবাই।
সিআইডি দেখতাছে কে? কেডা জানি সিআইডি দেখতাছে।
আমার কথা হলো ঢের
মোবাইল দেন।
কার?
আমার কথা,
আমার কথা তো আরো খারাপ শোনা যায়।
হ্যাঁ, আপনার কথা তো ভালোই ছিল, আমার কথা হলো ঢের ঢেরা।
না, আমি এখন লাইভ থেকে বাইরে হয়ে যাবো। ভাই ভালো থাকবেন সবাই। আর যদি কেউ চ্যানেলটা কিনতে চান, এখানে কমেন্টে, যেহেতু ভিডিওটা আমি পাবলিশ করে দিব, যদি কেউ কিনতে চান তাহলে আমার কমেন্ট বক্সে জানাই দিন, আমি চ্যানেলটা সত্যি বিক্রি করে দিব। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। নাই আমি বাইরে হয়ে গেছি।